আমি নিজের কানে শুনেছি চরমোনাইর পীর সাহেব হুজুর এমন কথা বলেছেন, আমি পীর যদি সুন্নাতের বিরুদ্ধে কথা বলি আমি পীরকে ছেড়ে দিব।
শুনেছি চরমোনাইর পীর হুজুর এমন কথা বলেছেন, আমি পীর যদি সুন্নাতের বিরুদ্ধে কথা বলি আমি পীরকে ছেড়ে দিব।
বাংলাদেশে কোন আলেম এই কথা বলার সাহস নাই যে চরমোনাইর পীর তিনি বাতিল, এটা বলার সুযোগ নাই অন্তত।
বাংলাদেশে কোন আলেম এই কথা বলার সাহস নাই যে চরমোনাইর পীর তিনি বাতিল, এটা বলার সুযোগ নাই অন্তত।
আজকে চরমোনাইর পীর সুন্নাতের পক্ষে কথা বলে বলে আমি চরমোনার পক্ষে কথা বলি, আজকে রাত্রেবেলা যদি চরমোনার পীর সুন্নাতের বিরুদ্ধে কথা বলে, চরমোনার পীরের বিরুদ্ধে কথা বলতে আমাদের কণ্ঠ বাঁধবে না।
আজকে চরমোনাইর পীর সুন্নাতের পক্ষে কথা বলে বলে আমি চরমোনার পক্ষে কথা বলি। আজকে রাত্রেবেলা যদি চরমোনার পীর সুন্নাতের বিরুদ্ধে কথা বলে, চরমোনার পীরের বিরুদ্ধে কথা বলতে আমাদের কণ্ঠ বাঁধবে না।
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
যে কোন হুজুরকে মানবো কোন হুজুরকে মানবো না, আমি আমার জবাবটা নিজের তরফ থেকে দিব না, আল্লাহর তরফ থেকে দিতে চায়।
হুজুরকে মানবো না, আমি আমার জবাবটা নিজের তরফ থেকে দিব না, আল্লাহর তরফ থেকে দিতে চায়।
আল্লাহ পাক বলছেন সুন্নাত আছে যেখানে, আমি আল্লাহ মহব্বত থাকবে সেখানে।
আল্লাহ পাক বলছেন সুন্নাত আছে যেখানে, আমি আল্লাহ মহব্বত থাকবে সেখানে।
যেই হুজুরের কাছে সুন্নাত থাকবে সেই হুজুরের কাছে যাবেন, যেই হুজুরের কাছে সুন্নাত নাই সেই হুজুরের কাছে যাওয়ার দরকার নাই।
যেই হুজুরের কাছে সুন্নাত থাকবে সেই হুজুরের কাছে যাবেন, যেই হুজুরের কাছে সুন্নাত নাই সেই হুজুরের কাছে যাওয়ার দরকার নাই।
যেই পীরের কাছে সুন্নাত আছে সেই পীরের কাছে বায়াত হবেন, যেই পীরের কাছে সুন্নাত নাই ওই পীরের কাছে বায়াত হওয়ায় মুসলমানের কোনো ফায়দা নাই।
যেই পীরের কাছে সুন্নাত আছে সেই পীরের কাছে বায়াত হবেন, যেই পীরের কাছে সুন্নাত নাই ওই পীরের কাছে বায়াত হওয়ায় মুসলমানের কোনো ফায়দা নেই।
এটা আমার জবাব না আল্লাহর?
এটা আমার জবাব না আল্লাহ?
কতক্ষণ আমার না আল্লাহর?
কথা বলেন, আমার না আল্লাহ?
তাহলে এখন আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর বাংলাদেশের আটরশি, চন্দ্রপাড়া, দেওয়ানবাগ, সুরেশ্বর, মাইজভান্ডারি, ছোট ভান্ডারি, মাইজভান্ডারি, বড় ভান্ডারি, আরো যত বাবারা আছে, ল্যাংটা বাবা, এমন বাবা আছে সুন্নত তো দূরের কথা, কাপড় চোপড়ই তো নাই, আছে না নাই?
তাহলে এখন আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর বাংলাদেশের আটরশি, চন্দ্রপাড়া, দেওয়ানবাগ, সুরেশ্বর, মাইজভান্ডারি, ছোট ভান্ডারি, মাইজভান্ডারি, বড় ভান্ডারি, আরো যত বাবারা আছে, ল্যাংটা বাবা, এমন বাবা আছে সুন্নত তো দূরের কথা, কাপড় চোপড়ই তো নাই, আছে না নাই?
তাহলে আমি বোঝাতে চেয়েছিলাম কোন পীরের কাছে যাবেন।
তাহলে আমি বোঝাতে চেয়েছিলাম কোন পীরের কাছে যাবেন।
পীর যদি বাংলাদেশে মাপতে চান, আটরশিরে দেখেন, চন্দ্রপাড়া দেখেন, বিভিন্ন দরবারের বাবা দেখেন, একটার মধ্যে সুন্নাতের নিশানা নাই।
পীর যদি বাংলাদেশে মাপতে চান, আটরশিরে দেখেন, চন্দ্রপাড়া দেখেন, বিভিন্ন দরবারের বাবা দেখেন, একটার মধ্যে সুন্নাতের নিশানা নাই।
অপর দিক থেকে আমাদের বাংলাদেশের হক্কানি পীরদের তালিকায় আমাদের উজানি আছে, নানুপুর আছে, চরমোনাই আছে।
অপর দিক থেকে বাংলাদেশের, আমাদের বাংলাদেশের হক্কানি পীরদের তালিকায় আমাদের উজানি আছে, নানুপুর আছে, চরমোনাই আছে।
আমি নিজের কানে শুনেছি চরমোনাইর পীর সাহেব হুজুর এমন কথা বলেছেন, আমি পীর যদি সুন্নাতের বিরুদ্ধে কথা বলি আমি পীরকে ছেড়ে দিব।
আমি নিজের কানে শুনেছি চরমোনাইর পীর সাহেব হুজুর এমন কথা বলেছেন, আমি পীর যদি সুন্নাতের বিরুদ্ধে কথা বলি আমি পীরকে ছেড়ে দিব।
অতএব তালাশ করে দেখলাম আমি বাস্তব ভিত্তিক চরমোনার কোনো মুরিদও না এবং মুজাহিদ কমিটির কোনো সদস্যও না, কিন্তু সত্য তো অস্বীকার করা যায় না।
অতএব তালাশ করে দেখলাম আমি বাস্তব ভিত্তিক চরমোনাইর কোনো মুরিদও না এবং মুজাহিদ কমিটির কোনো সদস্যও না, কিন্তু সত্য তো অস্বীকার করা যায় না।
কথা কয় না কেন?
কথা বলে না।
হক পীর আর হক বাতিল পীরের মধ্যে পার্থক্য করতে গিয়ে প্রসঙ্গক্রমে কথা আসবেই।
হক পীর আর হক বাতিল পীরের মধ্যে পার্থক্য করতে গিয়ে প্রসঙ্গক্রমে কথা আসবেই।
বাংলাদেশে কোন আলেম এই কথা বলার সাহস নাই যে চরমোনার পীর তিনি বাতিল, এটা বলার সুযোগ নাই অন্তত।
বাংলাদেশে কোন আলেম এই কথা বলার সাহস নাই যে চরমোনার পীর তিনি বাতিল, এটা বলার সুযোগ নাই অন্তত।
হয়তো আদর্শিক চেতনায় ভিন্নতা থাকতে পারে, কিন্তু হক বাতিল এটা পার্থক্য করার জন্য প্রয়োজনই পড়বে না।
হয়তো আদর্শিক চেতনায় ভিন্নতা থাকতে পারে, কিন্তু হক বাতিল এটা পার্থক্য করার জন্য প্রয়োজনই পড়বে না।
তাহলে বাংলাদেশে যদি পীর ধরতে হয়, চরমোনার পীর, উজানির পীর, নানুপুরের পীর, এরপরে ঢালকানগরের পীর, দেওনার হজরত, বাংলাদেশের যত আহলে বুজুর্গানে দিন আছেন, যাদের মধ্যে সুন্নাত আছে তাদেরকে মানবেন।
তাহলে বাংলাদেশে যদি পীর ধরতে হয়, চরমোনাইর পীর, উজানির পীর, নানুপুরের পীর, তারপরে ঢালকানগরের পীর, দেওনার হযরত, বাংলাদেশের যত আহলে বুজুর্গানে দ্বীন আছেন, যাদের মধ্যে সুন্নাত আছে তাদেরকে মানবেন।
কসম আল্লাহর, আজকে চরমোনার পীর সুন্নাতের পক্ষে কথা বলে বলে আমি চরমোনার পক্ষে কথা বলি, আজকে রাত্রেবেলা যদি চরমোনার পীর সুন্নাতের বিরুদ্ধে কথা বলে, চরমোনার পীরের বিরুদ্ধে কথা বলতে আমাদের কণ্ঠ বাঁধবে না।
কসম আল্লাহ, আজকে চরমোনার পীর সুন্নাতের পক্ষে কথা বলে বলে আমি চরমোনার পক্ষে কথা বলি। আজকে রাত্রেবেলা যদি চরমোনার পীর সুন্নাতের বিরুদ্ধে কথা বলে, চরমোনার পীরের বিরুদ্ধে কথা বলতে আমাদের কণ্ঠ বাঁধবে।
কারণ আল্লাহর সিদ্ধান্ত সুন্নাত আছে যেখানে, আল্লাহর মহব্বত আছে সেখানে, সুন্নাত নাই যেখানে, আল্লাহর মহব্বত নাই সেখানে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.